নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ভাতৃ সম্পর্ক, অর্থাৎ ভাইয়ে ভাইয়ে সম্পর্ক কেমন থাকবে। দেখুন, আমরা একই মায়ের গর্ভস্থ সমস্ত ভাই, কিন্তু এই ভাতৃ সম্পর্ক অনেকের শত্রু সম্পর্কে পরিণত হয়, আবার অনেকের ভীষণ সুন্দর সম্পর্ক, বন্ধুত্বের মতো আলোচনা সম্পর্ক হয়। কিন্তু এই সম্পর্কের মধ্যে এত বৈচিত্র্য কেন? এই বিচার করার জন্য আমাদের প্রত্যেকের জন্মছকের দুটি জিনিস মূলত বিচার করতে হয়। এক নম্বর হলো এই ভাতৃকারক গ্রহ মঙ্গল, আর দু নম্বর হচ্ছে 12টি রাশি, 12টি ঘরের মধ্যে তৃতীয় ঘর, অর্থাৎ তৃতীয় ভাব। তৃতীয় ভাব এবং মঙ্গল থেকেই আমরা মূলত বুঝতে পারবো যে আমাদের ভাতৃ সম্পর্ক কেমন আছে এবং কেমন থাকবে। এই ভাতৃ সম্পর্ক বিচার করার জন্য আমাদের দেখতে হবে তৃতীয় ঘরের যে অধিপতি গ্রহ, সেই গ্রহটা কেমন জায়গায়, অর্থাৎ কোন ঘরে বসেছে। যদি ভালো ঘরে বসে থাকে, অর্থাৎ কোনো কোণে বা কেন্দ্রে, লগ্ন পঞ্চম নবম এই যে কোণগুলো, এই কোণগুলোতে, বা লগ্ন চতুর্থ সপ্তম দশম এই জায়গাগুলোতে কোথায় বসেছে, এই বসে থাকার উপরেই নির্ভর করবে ভাতৃ সম্পর্ক কেমন হবে। ভাতৃ সম্পর্ক অর্থাৎ সম্পর্কের বিচার করা হয় এই তৃতীয় ভাব থেকে। এই তৃতীয় ভাবে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে, যেমন রাহু, কেতু, শনি, মঙ্গল, এই তৃতীয় ভাবে অর্থাৎ উপচয় ভাব, এখানে অশুভ গ্রহরা ভালো ফল দেয় ঠিকই, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ভালো নয়। যেমন তৃতীয় যদি কেতু থাকে, সম্ভবত আপনাদের ছক মিলিয়ে দেখতে পারেন, সম্ভবত সে একা, তার ভাই বোন থাকবে না। যদি থাকে একটা, তবে না থাকার সম্ভাবনাই বেশি। বা তৃতীয় যদি রবি থাকে, সেরকমই অবস্থা, তাদের সাধারণত ভাই বোন থাকে না, থাকলেও হয়তো একটা। এই তৃতীয় যদি বুধ থাকে, তাহলে তারা সাধারণত দুই ভাই বোন। শনি থাকলে তারাও দুই ভাই বোন, এরকম হতে পারে। যদিও এই সংখ্যাটি সঠিকভাবে বলা যায় না, আরও অনেক কিছু দেখতে হয়। এখন আমার ভিডিওর আলোচ্য বিষয় ভাতৃ সম্পর্ক। ভাতৃ সম্পর্কে যদি এই তৃতীয় এই শনি মঙ্গল রাহু কেতু থাকে, তাহলে ভাতৃ সম্পর্ক ভালো হয় না। নিশ্চিতভাবে বলা যায় যে একটা সময় গিয়ে ফাটল ধরবে এবং শত্রু সম্পর্ক তৈরি হবে।
এই তৃতীয়ভাবে যদি কেতু থাকে তাহলে দেখা যাবে ভাই ভাই ওপর ওপরে ভাব আছে, কিন্তু ভিতরে ভিতরে ভীষণ হিংসা, ভীষণ শত্রুতা, একে অপরের প্রতি ঈর্ষা, এইগুলো খুব বেশি দেখা যায়। তৃতীয়ভাবে যদি শুভ গ্রহ থাকে বা শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে ভাতৃ সম্পর্ক ভালো হতে পারে। এ তো গেল ভাব। এরবার দেখব কারক গ্রহ মঙ্গল কি বলছে। এই মঙ্গল যদি শুভ স্থানে থাকে, অর্থাৎ কেন্দ্র করে থাকে, অথবা লগ্নের মিত্রগ্রহ হয় এবং সে পীড়িত না হয়, তাহলে ভাতৃ সম্পর্ক নিশ্চিত ভালো হবে। কিন্তু এই মঙ্গল যদি শনি, রাহু, কেতু এদের নক্ষত্রে থাকে বা এদের দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়, তাহলে ভাতৃ সম্পর্ক ভালো হবে না। এই তৃতীয় পতি অর্থাৎ তৃতীয় ঘরের অধিপতি যদি ষষ্ঠে থাকে, ষষ্ঠ থেকে আমরা কি বিচার করি? শত্রু বিচার করি। তাহলে ভাই ভাই ভীষণ শত্রু, এমনকি কোর্ট কাছারি মামলা মকদ্দমা পর্যন্ত হতে পারে। এই মঙ্গল যদি রাহু দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয় তাহলে ভাই ভাই ভীষণ অশান্তি, এমনকি হাতাহাতি, ঝগড়া, মারামারি, দ্বন্দ্ব। এমনিতেই তো আমরা জানি যে মঙ্গল খুব উগ্র গ্রহ, মঙ্গল খুব সংগ্রামের গ্রহ এবং মঙ্গল ভীষণ হট টেম্পার। ফলে মঙ্গল যদি আবার পীড়িত হয় রাহুর দ্বারা, শনির দ্বারা, তাহলে নিশ্চিত সে ভীষণ হট টেম্পার হবে এবং অল্পতেই রেগে যাবে, ফলে ভাতৃ সম্পর্ক নষ্ট হবে। এই মঙ্গল যদি শনির দ্বারা পীড়িত হয় তাহলে কি হবে? সমস্যা হচ্ছে যে মঙ্গল জমি জায়গা ভূসম্পত্তির কারক গ্রহ, যদি শনির দ্বারা পীড়িত হয় বা রাহু দ্বারা পীড়িত হয় তাহলে ভাই ভাইয়ে ভূসম্পত্তি, জমি জায়গা ইত্যাদি নিয়ে অশান্তি দেখা দেবে ভীষণ। এই মঙ্গল যদি দ্বিতীয় স্থানে থেকে পীড়িত হয় তাহলে অর্থকড়ি, টাকা পয়সা বা শুক্র বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়, তারপরে রাহু দ্বারা পীড়িত হয়, বা মঙ্গল যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি হয়, দুস্থানপতি, তাহলে দ্বন্দ্ব ঝামেলা অনেকাংশে বেড়ে যাবে। এখন আপনার দশম স্থানে যদি অশুভ গ্রহ থাকে এবং মঙ্গল পীড়িত হয় তাহলে পিতার সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা নিশ্চিতভাবেই দেখা দেবে।
মঙ্গল কোনো রকমভাবে পীড়িত হলেই তারা ভীষণ যুক্তিবাদী, ভীষণ উগ্র, ভীষণ ঝগড়াঝাটি মানসিকতা তৈরি করে। আসলে ঝগড়াঝাটি মানসিকতা বলতে রাগের জন্য হয়, এরা ভীষণ সেন্টিমেন্টাল হয়তো, যার জন্য অল্পতেই ভীষণ রেগে যায়। তা যেহেতু মঙ্গল ভূসম্পত্তির কারক গ্রহ, জমি জায়গা, ঘর বাড়ি ইত্যাদির কারক গ্রহ, সুতরাং ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হওয়ার একটা বড় জায়গা হচ্ছে এই ভূসম্পত্তি নিয়ে। আবার মঙ্গল যেহেতু পুলিশ, কোর্ট কাছারি ইত্যাদিকেও নির্দেশ করে, ফলে এই ভাতৃ সম্পর্ক কোর্ট কাছারি পর্যন্তও যেতে পারে। তাহলে মূলত দেখতে হবে যে মঙ্গল আপনার কোথায় বসে আছে। যদি ষষ্ঠে বসে থাকে তাহলে শত্রু সম্পর্ক হবে। আবার একাদশ ভাব থেকেও আমাদের বড় ভাই, বড় দাদা বিচার করা হয়। এই একাদশ ভাব যদি পীড়িত হয় তাহলে তার যে বড় দাদা আছে তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। আবার একাদশ থেকে কে কাকার বিচার করা হয়, ফলে একাদশ ভাব যদি পীড়িত হয় তাহলে কাকার সঙ্গেও সম্পর্ক নষ্ট হতে পারে। রাহু হচ্ছে ভীষণ স্বার্থপর, সে নিজেরটা বোঝে, অন্যেরটা বুঝতে চায় না। ফলে তৃতীয়ভাবে যদি রাহুর দৃষ্টি থাকে বা রাহুর অবস্থান থাকে বা তৃতীয় পতি যদি রাহুর নক্ষত্রে থাকে, তাহলে দেখা যাবে অন্য ভাইদের ঠকিয়ে সে আত্মসাৎ করেছে। অর্থাৎ তার নিয়ে নেব কিভাবে, নিজে গুছিয়ে নেব কিভাবে, তার মন শুধু সেই দিকে থাকবে। ভাই কি পেল না পেল এই দিকে তার একদমই নলেজ নাই। কিন্তু এই তৃতীয় পতি যদি বৃহস্পতি, শুক্র, এমনকি শনি দ্বারাও যুক্ত নক্ষত্রে বা যুক্ত হয়, তাহলে কিন্তু ন্যায় বিচার করবে যে না, আমি যেমন দরকার ভাইয়েরও তো তেমন দরকার, দাদারও তো তেমন দরকার। ফলে সে অনেকটা ন্যায্য বিচার করবে। কারণ শনি হচ্ছে দায়িত্ব, কর্তব্য এবং ডিউটি পরায়ণ, অর্থাৎ কর্তব্য পরায়ণ। সে অপরকে ফাঁকি দিয়ে নিয়ে নেবো এইরকম মানসিকতা কিন্তু শনির থাকে না, যার জন্য শনিকে আমরা অনেক সময় সৎ গ্রহ বলে থাকি। শনির খারাপ ফল আছে, আমি সেদিকে যাচ্ছি না। আমার যেটা মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে সম্পর্ক নিয়ে। শনি অনেক সম্পর্ক নষ্ট করে, এটা ঠিক কথাই।
কিন্তু এই ভাগ বটোয়ারার ব্যাপারে ভাইকে ফাঁকি দিয়ে নিজে নিয়ে নেব বা দাদাকে ফাঁকি দিয়ে নিজে নিয়ে নেবো, এইরকম মানসিকতা থাকবে না। সুতরাং তৃতীয়ভাবে যদি রাহুর দৃষ্টি থাকে বা রাহুর অবস্থান থাকে, তাহলে সে নিজে আত্মসাৎ করবে। দেখবেন অনেকেই ভাইকে বা দাদাকে ফাঁকি দিয়ে নিজে গুছিয়ে নিয়েছে। এখানে দেখবেন রাহুর প্রভাব সবথেকে বেশি, বা তৃতীয় পতির উপরে রাহুর প্রভাব অথবা মঙ্গলের ওপরে রাহুর প্রভাব। আর যদি কেতু হয় তাহলে দেখা যাবে সে আত্মসাৎ করলো বটে, কিন্তু অত ঝঞ্ঝাট ঝামেলা নয়, একদম সুস্থ মস্তিষ্কে হালকাভাবে, কোনো দ্বন্দ্ব ঝামেলা ঝঞ্ঝাট নেই, হালকাভাবে সুন্দর করে নিজে গুছিয়ে নিল। ভাইকে ফাঁকি দিল কিন্তু নিজে গুছিয়ে নিল। সুতরাং আমাদের মূলত যেটা হয় সেটা হচ্ছে মঙ্গল যদি পীড়িত হয় বা তৃতীয়ভাবে যদি রাহুর দৃষ্টি থাকে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে ভাতৃদ্বন্দ্ব হবেই। এই মঙ্গলের ওপরে যদি বৃহস্পতি বা বুধের যোগ থাকে বা মঙ্গল যদি শুভ নক্ষত্রে থাকে বা শুভ স্থানে থাকে, তাহলে ভাতৃদ্বন্দ্ব হবে না, সেই ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। দশম স্থান থেকে আমাদের পিতার সম্পত্তি বিচার করা হয়। সুতরাং দশমে যদি বিষ যোগ থাকে বা দশম পতি যদি পীড়িত থাকে বা দশমে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে, তাহলে পিতার সম্পত্তি নিয়ে সমস্যা হবে। আর উল্টোভাবে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে কোনো সমস্যা হবে না, সুন্দর ভাগ হয়ে যাবে, কেউ কাউকে ফাঁকি দেবে না, কোনো রকম সমস্যা আসবে না। এছাড়া অন্যান্য ঘরেরও ভূমিকা আছে, কিন্তু সেটা অনেক কিছু দেখতে হয়, অত যাচ্ছি না। আমি মোটামুটিভাবে আপনাদের বোঝার মতো খুব সহজ সরল ভাষায় বললাম যে ভাতৃদ্বন্দ্ব বা ভাতৃ সুসম্পর্ক কিভাবে বিচার করা হয়। আপনারা আপনাদের ছক মিলিয়ে দেখুন, আমার মনে হয় 80% অন্তত মিলবে। যাই হোক, আজ এই পর্যন্তই, আবার নেক্সট।